ওই ইট দুটো আমার এই বড়িটার মাঝে একটা বাড়ি দিয়ে চাষ করে ভাঙে। কিভাবে ভাঙি দেখ। রেডি, শাবাশ, হারিয়া। এই যে একটা ডিগবাজি দিলাম, মাটিতে হাত পা লাগছে, পাক্কার ভিতরে হাত পা লাগছে, লাগে না। এখন একটা না, এখন আমি দুইটা ডিগবাজি শূন্যের উপরে দিব। কয়টা? দুইটা, দুইটা। এক ছোট দুইটা বড় না, একের পরে ছিল দুই। রেডি? তবে দুইটা না, এখান থেকে আমি তিনটা ডিগবাজি শূন্যের উপরে দিয়ে ওই জায়গায় দাঁড়াবো। দাঁড়াইয়া ওই ইট দুইটা আমি পিছন থেকে আইনা আমার এই বড়িটার মাঝে একটা বাড়ি দিয়া ভাঙবো। দাদা ভাই, এই ইট দুইটা আমার এই বড়িটার মাঝে একটা বাড়ি দিয়া ভাঙার আগে, শূন্যের উপরে দুই তিনটা ডিগবাজি মার এখানে দাঁড়ানোর আগে আমার এই দেহটাকে ভেঙে চুরে গোল একটা ফুটবল বানাবো। আমি এখন তো আমার এই আকর্ষণ পাঁচটা খেলা দেখানোর আগে এতগুলো লোকের মাঝে একজন আটতলা লোক, একজন হৃদয়ন ব্যক্তি, একজন মাবক্ত ছেলের কাছে আমি খুশি হইয়া আমার এই পেটটার জন্য আমি 10টা টাকা, 5টা টাকা, 2টা টাকা, 1টা টাকা আমার এই পেটটার জন্য চাইলাম। তবে আপনি আমার 1টা টাকা, 2টা টাকা ফাঁকি দিলেন, আর আমি আপনার পাঁচটা খেলা ফাঁকি দিলাম। তবে আমার একটু আইনত খেলা। এখন তো আমি যে খেলাটা দেখাবো, তবে আপনি আমার 500 টাকা, 10 টাকা দিয়ে এই জায়গার থেকে শূন্যের উপরে 10টা ডিগবাজি মেরে এখানে দাঁড়ায়, 10টা না মারি, পাঁচটা শূন্যের উপরে ডিগবাজি দিয়ে এখান থেকে তিনটা না পারি, দুইটা শূন্যের উপরে ডিগবাজি মেরে এখানে এসে এই ইট দুইটা আমি পিছন থেকে আইনা আমার এই বডিটার মাঝে একটা বাড়ি দিয়ে
আমার একটা সিডি দাও তো।
রেডি, শাবাশ, অলরেডি খেলা শুরু।
তালি
হবে, তালি হবে, তালি হবে। সাবাস, সাবাস।
রেডি, শাবাশ, হারিয়া, অলরেডি।
কয় বছর লাগাই সাধনা করছে আল্লাহ জানে।
ভালো আছেন না?
ভালো আছে।
চিনি তো আমি। চ্যানেল নাম কি আপনার?
স্বপ্ন ছোঁয়া টিভি।
স্বপ্ন
ছোঁয়া টিভি।
ওই যে বার্থডে নিয়ে আছে, ইয়া করছিলেন না?
রেডি, সাবাস, ফাইন করে খেলার দিকে লক্ষ্য রাখবে। এখান থেকে আমি শূন্যের উপরে দুইটা ডিগবাজি মেরে ওই জায়গায় যাম, যাইয়া ওই ইট দুইটা আমি পিছন থেকে আইনা আমার এই বডিটার মাঝে একটা বাড়ি দিয়ে টাচ করে ভাঙবো। কেমনে ভাঙি দেয় না আমি বা বোধ সম্পন্ন মানুষ। রেডি, সাবাস, হারিয়া আর
ডায়লগ। আজকে কঠিন খেলা হয়েছে। এদিক দেন, ভাঙে কেমন?
এই পাকা এই মাটিতে আমার হাত পাও কিছু লাগবে না। এক্ষুনি আমি ওখান থেকে এলে এখান থেকে তিনটা না চারটা ডিগবাজি শূন্য রূপে মাইরে এখানে এসে দাঁড়াম। দাঁড়াই আমার এই অল বডিটারে ভাঙ্গা চুরিয়া গোল একটা ফুটবল বানাম। আমি এখান থেকে তিনটা চারটা ডিগবাজি শূন্য রূপে মাইরে এখানে এসে দাঁড়ানোর আগে আমার এই দেহটাকে ভেঙে চুরে গোল একটা ফুটবল বানানোর আগে যারা আমার এই 2 টাকা 5 টাকা খুশিয়ে দিলেন তাদের কাছে আমার কিছু বলিনি। এইভাবে আমি মাটিতে হাত দিয়ে ডিগবাজি দিই। আমি মাটির ভিতরে হাত লাগবো না, হাত ছাড়া শূন্য রূপে তিনটা না চারটা ডিগবাজি মেরা এই শূন্য রূপে চারটা পোল্টি মেরে ওখানে এসে দাঁড়াবো।
5000 টাকা দিয়েও খেলা দেখাতেন না, দেন
একটা ফুটবল বানাবো। যারা দেন নাই তারা আমার 5টা টাকা, 2 টাকা, 1 টাকা আমার খুশিয়ে দেবে। আছেন আর কেউ 5টা টাকা 2 টাকা আমার খুশিয়ে দেবে? এখন তো আমি চারটা ডিগবাজি শূন্য রূপে দিই। যারা দেন নাই তারা আমার 5টা টাকা 2 টাকা 1 টাকা আমার খুশিয়ে দিতে পারে। আর কোনো দাদা ভাই, আর কোনো আত্মালা লোক, আর কোনো হৃদয় ব্যক্তি আছে? আমি এখনকার টাচ করে শূন্যের উপরে আমি চারটা পোল্টি মারব। মনে যদি কয়, একটা যদি কয়, হৃদয় যদি কয় যে না,
আজকে চা ছাড়বেন নাকি?
জি ভাই।
আর কোন আত্মালা লোক আছে?
দেখা যাক।
আমি এখন যে এখান থেকে শূন্যের উপরে চারটা।
ওই জায়গায় আইসা আমি অল বডিটারে ভাঙ্গা চুরা গোল একটা ফুটবল বানাবো।
সেই খেলা।
কি ফুটবল বানাবে? এই ফেকে পকেট মাইরে পকেট সাবধান। পকেটের দিকে সবাই সিসি ক্যামেরা লাগতে হবে, চেক আছে, চেক লাগবে, টাকা উঠা লাগবে। রিভলভার রেডি রাখেন। এই টাকায় গুটি খাইছি দি। কি খেলা
খেলা তো দেখাইবো, বেটা তো একটু পেটটাও তো নিতে হইব, বুঝলেন নাই?
কত টাকা দিলে খেলা দেখা? সবাই মিলে যা দিবে, সবাই
তারপরে ওনার রেডি আসেন, এটা আমার শেষ এবং লাস্ট খেলা। আর রেডি, সাবাস, হারিয়া আসেন, খেলাটা ফান করে লক্ষ্য রাখবেন।
Hurry up.
Ready.
Oh my God.
পরিশ্রম করে খাইতেছে হালাল কই।
সবাই যদি ভাঙতে পারে তাহলে খেলা দেখবো কেন এখন, বুঝলেন না?
ক্যামেরা করেন, আপনি করেন, ফেসবুকে ছেড়ে দিয়ে মানুষ কিছু দেখবো।
সবাই সবাই ভিডিও করে ছাড়েন চ্যানেলে, চ্যানেল কোম্পানি এর খুঁজবো। হ্যাঁ, আমার সাথে সাথে লিখতে হবে তো এর জন্য ফাইন্যান্স করো, এটা রিহেব সেন্টার দিয়া এটা ভালো করুক, গাড়ি দেখ বাড়ি দেখ, প্লেয়ারে দেয় না ক্রিকেটারদেরকে, হুজুর করে হুজুরের এক ডিস্ট্রিক্টে দাবি করে লক্ষ্মীপুর হুজুর, ফেনীর হুজুর।
আসেন, এই পর্যন্ত আমার খেলাধুলো শেষ। আমি আর এক সময় যদি আহি আল্লাহর রহমতে আমি আর এক সময় খেলা দেখাবো, দোয়া করে নামন।
আপনার খেলা শেষ?
হ্যাঁ।
আচ্ছা, টাকাগুলো নিয়ে নেন আগে, কেউ একজন টাকা নেন।
একটা ইন্টারভিউ নিয়ে।